আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। বাংলাদেশের এই ব্যাটারকে আমরা বাঘের মতো ভয় পাই, তার কোনো ভয়ডর নেই, সে ভয়ডরহীন ব্যাটিং করে আমাদের বিপক্ষে। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের একজন ব্যাটারকে নিয়ে এমন কথাই বলেছেন শ্রীলঙ্কান অধিনায়ক চারিথ আসালাঙ্কা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ব্যাটাররা যে দৃঢ়তা দেখালেন তারই ধারাবাহিকতা ধরে রাখলেন বোলাররাও। তাদের সারাশি বোলিংয়ে মাত্র 94 রানে অল আউট হয়ে গেল শ্রীলঙ্কা। দ্বিতীয় টি-20 ম্যাচে 83 রানের অনবদ্য এক জয়ে সিরিজে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। ডাম্বুলায় টস হেরে ব্যাট করতে নেমে 7 উইকেট হারিয়ে 177 রান করেছিল বাংলাদেশের ব্যাটাররা। জবাব দিতে নেমে 15 ওভারে 94 রানে অল আউট হয় লঙ্কানরা। প্রথম ম্যাচে 154 রান করে হারতে হয়েছিল 7 উইকেটের ব্যবধানে। তবে প্রথম ম্যাচ হারের জন্য একাদশ গঠনের দুর্বলতাকে অনেকে দায়ী করেন, যে কারণে দ্বিতীয় ম্যাচে পরিবর্তন আনেন তিনটি। ব্যাটার হিসেবে জাকের আলী অনিক আসেন এবং বোলার আসেন মুস্তাফিজুর এবং শরীফুল ইসলামরা। যদিও বল হাতে সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখেন রিশাদ হোসেন। তার 3.2 ওভারে 18 রান দিয়ে নেয় 3টি উইকেট। তাছাড়া সাইফুদ্দিন এবং শরীফুল ইসলাম নিয়েছেন 2টি করে উইকেট। 178 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে লঙ্কান ব্যাটাররা মোটেও দাঁড়াতে পারেনি বাংলাদেশের বোলারদের সামনে। ওপেনার পাতুম নিশাঙ্কা যদিও একটু লড়াই করার চেষ্টা করেন, কিন্তু তিনিও 32 রান করে বিদায় নেন। এছাড়া মিডল অর্ডারে দাসুন শানাকা করেন 20টি রান। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে বাংলাদেশ 7 উইকেট হারিয়ে সংগ্রহ করেছিল 177 রান। অধিনায়ক লিটন দাস 50 বলে করেন 76 রান, 48 রান করেন শামীম হোসেন পাটোয়ারি। তাছাড়া তাওহিদ হৃদয় করেন 31 রান। তবে এদিন বাংলাদেশের খেলা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন লঙ্কান ক্রিকেট ভক্ত সমর্থকেরাও। তাই তো ম্যাচ শেষে লঙ্কান অধিনায়ক চারিথ আসালাঙ্কা বলেন, বাংলাদেশের ব্যাটার শামীম পাটোয়ারিকে আমরা বাঘের মতো ভয় পাই। এই ব্যাটার ব্যাটিং করার সময় কোনো ভয় পায় না, সে ভয়ডরহীন ব্যাটিং করে, তার ব্যাটিং দেখতে আমাদেরও ভালোই লাগে।